আপনার কি মত কল্কি অবতার এবং স্বর্ণ কলিযুগ সম্পর্কে? এরপর অশুভ শক্তি কি বাড়বে এবং আধ্যাত্মিকতা কি কমবে?
কলিযুগ সম্পর্কে চিন্তা করো না, এটা খারাপ নয়।
Gurudev, আমার প্রশ্ন, সময় এবং স্থান অনুসারে আমাদের মন কেন পরিবর্তন হয়?
পরিবর্তন হওয়াটা মনের স্বভাব, নইলে মন কেন?
তিন ধরনের ব্যক্তিত্ব আছে এই পৃথিবীতে, অন্তর্মুখী, বহির্মুখী এবং দুই এর মিশ্রণ। অন্তর্মুখী ব্যক্তিরা খুবই কষ্ট পায়।
তোমার উপর কোনো লেবেল লাগিও না।
যে কোনো ক্ষেত্রে আমরা কর্মজীবন পছন্দ করার জন্য তাদেরকে দেখি যারা আমাদের থেকে অনেক ভালো করেছে ইতিমধ্যেই তাদের জীবনে। এটাকে কি করে ডিল করব?
এদিক ওদিক ডান দিকে বাঁ দিকে তাকিও না, অন্যদের দেখো না। তুমি যদি দেখো তারা সফল, তবে ভাববে সেখানে তারা আছে তোমাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য। দেখো না তাকে প্রতিযোগী হিসেবে। তুমি যদি প্রতিযোগী হিসেবে দেখো তাহলে তুমি শক্তি হারিয়ে ফেলবে। তুমি যদি তাদের অনুপ্রেরণা হিসেবে দেখো তাহলে ভাববে তারা করছে, আমিও করতে পারবো। এগিয়ে যাওয়ার সেই শক্তি তখন তুমি পাবে।
একজনের প্রতি আমার আকর্ষণ বোধ করি, তাই আমি যখন কথা বলি বা তার প্রতি প্রয়াস দিই তখন আশা করি সেও আমাকে সেই প্রয়াসটা দিক, কিন্তু যখন সেটা ঘটে না তখন নেতিবাচক চিন্তা আমার হৃদয়ে আসে, তখন হৃদয়ে এক হতাশা অনুভব করি। আপনি বলুন, এই ধরনের হতাশাকে কিভাবে ডিল করব?
ভাবো অন্য কেউ তোমার জন্য আকর্ষণ বোধ করছে এবং সে আশা করছে তুমি তার সঙ্গে কথা বলতে থাকবে, কিন্তু তা করতে তোমার একদম মন নেই এবং সে হতাশায় চলে যাচ্ছে। তোমার কেমন লাগবে? আরে ভাই, এটা কোথাকার মাথা ব্যথা? লাগবে কি লাগবে না?
লাগবে।
এমন ওরও লাগছে, অন্যেরও লাগছে।
কি করে ঠিক করব কোনটা ন্যায় আর কোনটা অন্যায়? কারণ কখনো যেটা আমার কাছে ন্যায় সেটা অন্যের কাছে অন্যায়।
তুমি চাও না অন্য কেউ করুক তোমার সঙ্গে, সেটা তুমি অন্যের সঙ্গে করবে না। এটাই হলো ন্যায়ের ভিত্তিরেখা। তুমি চাইবে না তোমার বন্ধু সকলের সঙ্গে প্রেমের ভান করুক, সুতরাং তুমি অন্যের সঙ্গে প্রেমের ভান করবে না। ঠিক আছে? তুমি অন্যের থেকে সততা আশা করো, তাহলে তোমারও কি সৎ হওয়া প্রয়োজন নয় অন্যদের সঙ্গে? হ্যাঁ, তুমি চাও অন্যেরা তোমাকে তোমার ভুল সহ্য করুক, তোমাকে সহ্য করুক, সুতরাং অন্যদের ভুল কি তোমার সহ্য করা উচিত না? এটাই।
কল্কি অবতার এবং ভবিষ্যমালিকা সম্পর্কে আপনার কি মত? এটা বলা হয় যে প্রায় 10,000 বছর কলিযুগের স্বর্ণকাল এবং তারপর অশুভ শক্তি বৃদ্ধি পাবে এবং আধ্যাত্মিকতা কমে যাবে।
কলিযুগ সম্পর্কে এত চিন্তা করো না, এটা এতটা খারাপ নয়। সত্যযুগে কি রাক্ষস ছিল না? ত্রেতা যুগে কি তারা ছিল না? তারা অপহরণ করেছিল সীতামাকে, ত্রেতা যুগেই তো হয়েছিল। প্রতিটি যুগেই উপদ্রবী লোকেরা থাকে। আমি মনে করি এ যুগে একটু কম আছে। কলিযুগে আমরা সবাই আছি, আমরা আছি বলে যুগ তো ভালো হবেই, হতেই হবে।
আমি খুবই জটিল সম্পর্কের মধ্যে আছি। মেয়ের বাবা আমার সম্পর্কে ইতিমধ্যেই অনুমান করে নিয়েছে এবং পূর্বেই বিচার করে নিয়েছেন। এই পরিস্থিতিকে কিভাবে মোকাবিলা করব?
তোমাকে এখনো 4টে বছর পার করতে হবে। তুমি জানো নিশ্চয়ই, যখন কোনো জিনিস ফুটন্ত থাকে তখন তাকে ঠান্ডা হতে দিতে হয়। তুমি জানো, যখন হালুয়া খুব গরম থাকে তখন যদি তুমি খাও তাহলে তোমার জিভটাও পুড়বে। তোমার কি করা উচিত? হালুয়াটাকে ঠান্ডা করা উচিত, ঠিক আছে? নতুন বন্ধুত্ব হয়েছে, তাকে নতুন বন্ধুত্বকে ঝট করে মুখে দিতে যেও না। একটু ঠান্ডা হতে দাও। এখন কেরিয়ারে মন দাও, দেখা যাক আগামী 4 বছরে তাদের মনও পরিবর্তন হতে পারে। কে জানে, তোমার মনেরও তো পরিবর্তন হতে পারে। হ্যাঁ, ঠিক আছে।
কি এমন একটি জিনিস বা বিশ্বাস আমাদের মূল্যবোধের মধ্যে রাখবো যার দ্বারা 20 বছরে পা রাখা একজন মানুষ মূল্যবোধ সমৃদ্ধ জীবনযাপন করতে পারে?
ওই রকম কাজ আমাদের করা উচিত নয় যেটা অন্য কেউ আমার সঙ্গে করলে আমার পছন্দ হবে না। সহজ কথা এটা। অন্য কেউ কাজটা আমার সঙ্গে না করলে আমিও করব না। ওকে, এটাকে ট্যাগলাইনে রেখে দিলেই সব কাজ হয়ে যাবে।
বর্তমানে আমি লক্ষ্য করেছি একটা প্রবণতা LGBTQI এর সম্প্রদায়, বিশেষত পশ্চিমে, যেখানে মানুষ নিজেদেরকে চিহ্নিত করছে বিভিন্ন সর্বনামে, যেমন হি বা শি, এই পরিবর্তে তারা বলছে দে বা দেম। এই বিষয়ে আপনি কি বলবেন?
LGBT সম্প্রদায়ের মানুষদের সমস্ত অধিকার আছে, তারা যা হতে চায় তারা তা হতে পারে। সুতরাং তাদের যা পছন্দ আমরা সেটা সম্মান জানাবো, তাদেরকে আশ্বাস দাও, তোমাদেরকে আমরা সবাই স্বীকার করব। সুতরাং তোমাদের কারো প্রতি কোনো বাধা বা কুসংস্কার নেই, কারণ তাদের পছন্দের অগ্রাধিকার রয়েছে।
আমি প্রতিদিন সুদর্শন ক্রিয়া করি, সেটা আমাকে অনেক উপকৃত করে। কিন্তু যখন আমি এই জ্ঞানের কথা আমার সহকর্মীদের বলি, তখন তারা বলে যে তুমি সাধু হয়ে যাও, হিমালয়ে চলে যাও, বাবা হয়ে যাও, যা কিনা ফিকে করে দেয় এই পদ্ধতিটিকে। আমি কি করে তাদেরকে বোঝাবো?
হ্যাঁ, তুমিও মজা করে নাও, বলো যে বাবাজি তোমাদের সঙ্গে মজা করছে, বাবাজি হিমালয় থেকে শহরে এসেছে, তোমরা কেন তাকে হিমালয় পাঠাচ্ছ? ঠিক আছে, দেখো আমার তোমাদেরকে খুব প্রয়োজন, এটা বলো। লোকেদের মজাটাকে মজা দিয়েই অতিক্রম করতে হয়, ওটাকে গম্ভীরভাবে নেওয়ার দরকার নেই। মজার কোনো উত্তর দিতে গেলে সেটা বোকামি হয়ে যাবে। কেউ মজা করলে তার চেয়ে বেশি মজা তুমি করে নাও। সঙ্গে বলো যে এটা মজার কথা নয়, তুমি করে দেখো, তুমিও বুঝতে পারবে।
Gurudev, এটা বলা হয় যে এ জন্মে আমাদের পূর্বজন্মের কর্ম ভোগ করতে হয়। Gurudev, এমন কেন হয়?
দেখো, সব কর্ম পূর্বজন্মের হয় না।
আগুনে হাত দিলে আগুন তোমার হাত এখনই পুড়িয়ে দেবে, নাকি সামনের জন্মে পোড়াবে?
এখনই Gurudev.
এখন পোড়াবে। কিছু কর্ম এমন হয় যা তাড়াতাড়ি ফল দিয়ে দেয়। অঙ্কুরিত করতে হলে আজ লাগালে কাল পরশুতে চলে আসবে, 2 দিনে হয়ে যাবে, হয় কি না? কিন্তু আমের গাছ লাগালে তড়িঘড়ি ফল পাবে কি?
না Gurudev. Gurudev, আমরা জানি মনের দুই রকম অবস্থা আছে, দুঃখ এবং আনন্দ। সেখানে কি নিরপেক্ষ অবস্থার কোনো অস্তিত্ব আছে? যদি থাকে তাহলে কি ধরনের আবেগ এবং অনুভূতি এই নিরপেক্ষ স্তরে চিহ্নিত হয়?
নিরপেক্ষ স্তর তো হয়। যখন পরীক্ষা দিতে যাও তখন না খুশি হয় না দুঃখ হয়। ফল প্রকাশের পর খুশি বা দুঃখ কোনো একটা হয়। জীবনের যখন তোমার ঘুম আসে তখন তো নিরপেক্ষ অবস্থাতেই হয়। অনেক খুশি হয়ে গেলে ঘুম আসবে না, দুঃখী হয়ে গেলেও ঘুম আসবে না।
Gurudev, আমার প্রশ্ন হলো, সময় এবং স্থান অনুসারে আমাদের মন পরিবর্তিত হয়ে যায় কি করে?
পরিবর্তন হওয়াটাই মনের স্বভাব, নইলে চামানি কেন? ঢেউ ওঠানো সমুদ্রের স্বভাব। সমুদ্রের ঢেউ না উঠলে সেটাকে কি সমুদ্র বলবে? এটাই না। সমুদ্রে তরঙ্গ আছে, ছোট বড় সেটা আলাদা কথা, যেটা বয়ে যায় সেটাকে নদী বলে।
প্রতিটি পরিস্থিতিতে অন্তর্মুখী মনের মানুষেরা খুবই কষ্ট পায়। এই পরিপ্রেক্ষিতে অন্তর্মুখী ব্যক্তিত্বের পুরুষ বা মহিলা কি করবে?
নিজেকে চিহ্নিত করো না আমি অন্তর্মুখী বা আমি বহির্মুখী বলে। তুমি যদি অন্তর্মুখী না হও তাহলে তুমি সৃষ্টিশীল হতে পারবে না, এবং তুমি যদি বহির্মুখী না হও তাহলে বিক্রয়কর্মী হতে পারবে না। তোমার ভিতরে দুটোই আছে, তুমি সৃজনশীল এবং সংযোগ রক্ষাকারী। ঠিক আছে? তাই বিশ্বাস করো তোমার মধ্যে দুই প্রকার ক্ষমতাই আছে, এবং নিজের ওপর কোনো লেবেল লাগিও।
আপনি সারা বিশ্বকে ব্রহ্মজ্ঞান প্রদান করছেন, অথচ আপনি শান্ত, সারা পৃথিবীর সর্বোচ্চ শান্ত মানুষ আপনি। আমরা আপনার মতো হতে চাই। আপনি এর রহস্য আজ বলেই দিন, রহস্য কি?
<laughs> ওই তো, আমি তো সব রহস্য খোলা রেখেছি। তুমি শিক্ষক হয়ে যাও। আমাদের শিক্ষকেরা খুব শান্ত নয় কি? তাই নয় কি? আমাদের শিক্ষকেরাও শান্ত কি না? হ্যাঁ, এটাই দেখে নিও, তুমিও শিক্ষক হয়ে যাও।